Thank you, my friends.
নিউ ইয়র্ক সিটির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, যেখানে প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন zohran mamdani। তার বিজয় নিউ ইয়র্কবাসীকে নতুন আশার আলো দেখিয়েছে। তবে সবচেয়ে বড় চমক ছিল তার ভাষণ। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রকাশ্যে আক্রমণ করে রাজনৈতিক দ্বন্দ্বের যে নতুন অধ্যায় শুরু করেছেন, সেটি মনোযোগ কেড়েছে। মঙ্গলবার রাতে বিজয়ের পর সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে জোহরান বলেছেন, ডোনাল্ড ট্রাম্প, আমি যতদূর জানি আপনি দেখছেন, আমি আপনাকে চারটি শব্দ বলব, Turn the volume up. এই বক্তব্যের মাধ্যমে তিনি নিজের দৃঢ় অবস্থান স্পষ্ট করেছেন, যা ট্রাম্পের সমালোচকদের জন্য এক শক্তিশালী বার্তা। তিনি আরও বলেন, নিউ ইয়র্ক প্রমাণ করেছে যে তারা রাজনৈতিক অন্ধকারের মুহূর্তে এক আলোকবর্তিকা হয়ে দাঁড়াবে। এদিকে ট্রাম্পও তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রতিক্রিয়া প্রকাশ করেছেন এবং এবার এটা শুরু হল। তার এই মন্তব্য থেকে স্পষ্ট, তিনি মামদানির সঙ্গে ভবিষ্যতে রাজনৈতিক সংঘর্ষের প্রস্তুতি নিচ্ছেন। তবে মামদানি তার বিজয় ভাষণে আরও বলেন, স্বৈরশাসকেরা কখনোই আমাদের শহরকে ভয় দেখাতে পারবে না। তিনি দৃঢ়তার সঙ্গে জানিয়ে দেন, ইসলাম ভীতি বা রাজনৈতিক অপপ্রচার দিয়ে আর কখনোই নিউ ইয়র্কে নির্বাচন জয়লাভ করা যাবে না। এটি শুধু একটি নির্বাচনী বিজয় নয়, বরং এটি শহরের রাজনৈতিক সংস্কৃতির এক নতুন দিগন্তের সূচনা। শহরের প্রথম মুসলিম মেয়র হিসেবে তার দায়িত্ব গ্রহণের পর মামদানি নতুন শক্তি এবং নতুন নেতৃত্বের প্রতীক হয়ে উঠেছেন। তার ভাষণে উঠে এসেছে ভবিষ্যতের জন্য আরও সাহসী পদক্ষেপের কথা, যা শুধুমাত্র নিউ ইয়র্ক নয়, বরং পুরো যুক্তরাষ্ট্রের রাজনীতির গতিপথকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে।